নিতাই গৌর হরি। আপনারা এই রাস্তাটা ছেড়ে দেন, তারপর
আপনারা এখানে চলে আসুন।
হরে কৃষ্ণ।
প্রভু, এখানে চলে আসুন। সোজা করে রাখুন।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। সবাই।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ,
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ।
জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় অদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, জয় গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
জগন্নাথ, সেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ।
জয় গৌর জয় কৃষ্ণ জয় জগন্নাথ, জয় গৌর জয় গৌর জয় কৃষ্ণ জয় জগন্নাথ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna জ্ঞানে দর্শন দিবেন কলিকালে, নিজ ভ্রমে মূর্খ লোক করে কোলাহলে। বাতুল না হইও ঘরে রহত বসিয়া, কৃষ্ণ দর্শন করিও কালী রাত্রে যাইয়া। প্রাতঃকালে ভব্য লোক প্রভু স্থানে আইলা, কৃষ্ণ দেখি আইলা প্রভুরে তাহারে পুছিলা। লোক কয়ে রাত্রে কৈবর্ত নৌকাতে চড়িয়া, কালিয়া দহে মৎস্য মারে ঢেউটি জ্বালিয়া। এই ঘটনাটা এরকম হয়েছিল। কালিয়া দহ, আমরা কালকে বলছিলাম কালিয়া দহ। কালিয়া দহটা কি? কালিয়া নামে একটা সর্প ছিল, সেই শ্লোক এখানে আছে যে যমলার্জুন আমরা কালকে শ্রবণ করেছি। তারপর মহাপ্রভু ওটা দেখে গোকুল দেখিয়া এলা মথুরা নগরে, জন্মস্থান দেখি রহে সেই বিপ্র ঘরে। আবার জন্মস্থানে আসলেন আর সেই সনরিয়া ব্রাহ্মণের ঘরে থাকলেন রাত্রে। লোকের সংকট দেখি মথুরা ছাড়িয়া, একান্তে অক্রূর তীর্থে রহিলা আসিয়া। এবারে তিনি অক্রূর তীর্থে আসলেন। আর দিন আইলা প্রভু দেখিতে বৃন্দাবনে, কালিয়া হ্রদে স্নান কইলা রোজ পুষ্কন্দনে। দ্বাদশ আদিত্য হইতে কেশি তীর্থে আইলা, রাসস্থলী দেখি প্রেমে মূর্ছিতা হইলা। কালিয়াদহে একটা সর্প বাস করত, সর্পটার নামই কালিয়া। কালিয়া বিষ। জয় শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। কালিয়া সর্প বিষ, সেই বিষের জ্বালায় গাছপালা হতো না ওখানে, সব পাতা ঝরে যেত এবং সেখানে গরুরা জল খেতে এসে মারা যেত। কৃষ্ণরা এসে একদিন জল খেতে এসেছে, তারা মারা গেছে।
এটা হচ্ছে শ্রীমৎ ভক্তি সরস্বতী গোস্বামী, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের এটা সমাধি, সমাধির মন্দির। আমরা কালিয়া হ্রদের কাহিনী এইখানে কালিয়া সাপের বিষে, এমনকি ওই পুকুরের উপর দিয়ে, হ্রদের উপর দিয়ে যদি কোনো পাখি যাবে, সেই বিষের বাষ্পে তারা মারা যাবে। গাছপালার পাতা ঝরে পড়ত। তারপরে এইভাবে সবাই ক্ষতি, ওখানে গেলে মারা যাবে যে জল খেলে। তাই কৃষ্ণের বন্ধুরা ওইভাবে অচেতন হয়ে পড়েছিল। কৃষ্ণ দয়া হলো যে আমার বন্ধুরা এরকম প্রিয়, তারা জল খেয়ে ওরকম পড়ে আছে। কৃষ্ণ ওখানে কদম গাছ ছিল, কদম গাছের উপরে উঠবে, সে কাপড়টাকে একদম টাইট করে বেঁধে নেবে। চুল বড় বড় ছিল, চুলটা কৃষ্ণ বেঁধে নেবে, গাছের ডাল থেকে এক ঝাঁপ মারবে আর জলের উপর পড়বে। তারপরে কালিয়া ছিল তার গুহার ওই গহ্বরে বাসা, সে দেখছে কোনোদিন এরকম হয় না, কে এটা? আর সে কৃষ্ণ জল দিয়ে দিয়ে শব্দ করছে, হাত দিয়ে দিয়ে থাপ্পড় দিচ্ছে জলের উপর। তখন কালিয়া আর সহ্য করতে পারেনি, রেগে এসেছে, এসে কৃষ্ণকে পেঁচিয়ে নিয়েছে, কয়েল যেমন সেরকম পেঁচিয়েছে আর ভেসে উঠেছে। তখন তার অবশিষ্ট বন্ধুরা দেখে অজ্ঞান হয়ে গেছে। তারপরে কৃষ্ণের বাবা ছিল, সে দৌড়াবে যে আমি কৃষ্ণকে বাঁচাবো, সবাই তাকে আটকে ধরেছে। বাড়িতে মা যশোদা কিছু একটা অলক্ষণ সংকেত পাচ্ছিল, তা ভাবলো আমাদের কৃষ্ণ কোথায়? কৃষ্ণ পাওয়া গেল না, সারা গ্রাম খুঁজেও পেলেন না। তখন কৃষ্ণের মা খুব ক্রন্দন করছেন, কি হলো, আমার ছেলের কোনো ক্ষতি হয়েছে কিনা। তারপরে কৃষ্ণের পায়ের ছাপ মাটির উপরে, কাদার উপরে ছিল। সে যে ঘাটে গিয়েছে কালিয়া হ্রদে, সেই রাস্তা ধরে এসেছে মা যশোদা, সে নিজে ঝাঁপ দিতে যাবে, সবাই ধরে আটকে রেখেছে, তুমি গেলে তোমাকেও সাপটা কামড়াবে। তারপরে কৃষ্ণ এবার দেখছি আমার সবাই আত্মীয় স্বজনরা আমাকে, আমি যে সাপের কবলে পড়ে আছি, তাদেরও প্রাণ যাচ্ছে, তারা হয়তো বাঁচবে না শোকে। তাই কৃষ্ণ আর বেশি দুঃখ দিতে চাইনি, তাই তিনি নিজেকে প্রসারণ করলেন, মানে ফুলালেন শরীরটা। তখন সাপের ওই যে পেঁচিয়েছিল ওটা ঢিল হয়ে গেল। তাই কৃষ্ণ উঠবে, একটা মাথা, কালিয়ার অনেক মাথা, একটা মাথার উপর হাত দিয়ে চেপে দাবিয়ে ওর উপর উঠে পড়লেন। অন্য মাথা দিয়ে কামড়াতে গেলেন, সেই মাথার উপর লাফ দিয়ে পড়লেন। আর একটা পাশের মাথা দিয়ে কামড়াতে যাবে, উঁচু করবে, তখন সেখানে গিয়ে লাফ দিয়ে পড়বে। এইভাবে লাফ দিতে দিতে একটা নৃত্য ছন্দে হয়ে গেল, নটবর নৃত্য। কৃষ্ণের চরণ লাল হয়ে গেছে, কারণ ওই সাপের মণি ছিল, মণি খুব শক্ত, কৃষ্ণের পা তো কোমল, তাই নিয়ে এইভাবে নৃত্য করছিলেন। একটা মাথা তুলছে ওখানে নৃত্য করছে, আর একটা মাথা তুলছে ওখানে নৃত্য করছে, একটা ছন্দে একটা নৃত্য করছিলেন। এইভাবে কৃষ্ণ ভারী হয়ে যাবে। কৃষ্ণ এত ভারী হয়ে যাবে, তার মুখ থেকে, সাপের মুখ থেকে রক্ত বেরোবে, বমি করবে। তখন দেখছে মারাই যাবে, মাথা নিচু করে আছে। তখন তার পত্নীরা, নাগ পত্নীরা আসবে, তাদের ছোট ছোট বাচ্চাদের সামনে নিয়ে, যে এদের দেখে কৃষ্ণের যদি মায়া হয়, তাই তারা বলবে, হে ভগবান, হে পরমেশ্বর, আমরা বুঝতেই পারছি না, কালিয়া একটা ক্রূর সর্প জাতি, সে অপরের ক্ষতি করে, তাই তার কি সৌভাগ্য যে আপনার চরণ স্পর্শ পেল কিভাবে? আসলে আগের জীবনে এই সর্পটা একটা ঋষি ছিল, ঋষি ঠিক না, একটা ঋষিকে দর্শন করতে গিয়েছিল। ঋষিকে বলেছিল, আপনার চরণ ধোয়া একটু জল আমি খাবো, আপনি চরণটা বের করুন। বের করেন। তারপর বলছে, তুমি পারবে তো খেতে? বলে, হ্যাঁ, আমি তো খাওয়ার জন্য এসেছি। তাই চরণটা এরকম বের করেছে, এটা ইয়ে সে ঢাকা ছিল, বের করে দেখছে পচা গলা, ও পুঁজ বেরোচ্ছে, ও খাবো কি করে আমি? তাই নিয়ে এরকম করে মুখে যায়নি ঠিকই, মাথার উপর দিয়ে গিয়েছে। ওই মাথার কৃষ্ণ তার মাথার উপরে পা দিয়েছে, এই জন্য এটা কেউ জানতো না। তখন কালিয়া সর্পের পত্নীরা বললেন, আমাদের এত বাচ্চা কাচ্চা নিয়ে আপনি যদি একে মেরে ফেলেন, আমার অনাথ হয়ে যাবো আমরা, আমাদের অন্য সর্পরা আমাদেরকে অধিকার করে নেবে, তা আপনি একে প্রাণ ভিক্ষা দিন। কৃষ্ণ বললেন, হ্যাঁ দিতে পারি, যদি এই হ্রদ ছেড়ে চলে যায় সেই সাগরে, রমণক দ্বীপে। সে এক কাহিনী আছে, রমণক দ্বীপে আগে কালিয়া বাসই করত। সেই দ্বীপে আশ্রয় নিয়েছিল এই জন্য যে ওখানে কালিয়া আগে যেখানে সমুদ্রের তটে ছিল সেখানে সব সর্পজাতিরা একটা গরুড় পাখি, ওদের স্বাভাবিক খাদ্য ওটা সর্প, তাই খেত আর দু চারটে মেরে ফেলত। সুতরাং সর্পরা একটা মিটিং করে কালিয়াকে, ইয়েকে, গরুড়দেবকে বলেছিল যে আপনার একটা করে সর্প আমরা এক এক ফ্যামিলি থেকে, এটা আপনি একটাই খাবেন। বলে ঠিক আছে, একটা করে খাবেন। প্রত্যেক দিন দিত, একটা সর্প এসে ওখানে থাকতো, গরুড়দেব এসে খেত। কিন্তু এই কালিয়া যেদিন ডেট হয়েছে, কালিয়া আরো উল্টো যেসব সর্প রাখতো ওইগুলি খেয়ে নিত। সর্পরা সর্পকে খায় কিন্তু। তাই এতে গরুড়দেব খুব রাগান্বিত হয়, কালিয়াকে আক্রমণ করে, ওর নখ আছে আর হলো পাখার ঝাঁকনা দিয়ে মারবে, তারপরে নখ দিয়ে ভয়ে কোথায় যাবে কোথায় যাবে, তাই এই রমণক দ্বীপে এসেছিল। রমণক দ্বীপে আগে কালিয়া গরুড়দেব মাছ খেতে যেত, তাই মাছ খেতেও অনেক, জলের ভিতরে এক ঋষি ছিল, তাকে বন্ধ খেয়ে ফেলেছে। তখন পেটের ভিতর থেকে আবার বমি করে বের করে দিচ্ছে। ঋষিটা অভিশাপ দিলেন, তুমি যদি এইখানে আবার কোনোদিন আসো তুমি এখানে মারা পড়বে। সেই থেকে গরুড়দেব ওই রমণক দ্বীপে যেত। কালিয়া এটা শুনতে পেয়ে এখন গরুড়ের হাত থেকে বাঁচার জন্য ওই দ্বীপে এসেছিল থাকতে। এই জন্যে সেই কথা এবারে বললেন যে আমি যদি আবার সমুদ্রে যাই আমাকে গরুড়দেব মেরে ফেলবে। কৃষ্ণ বললেন না, আমার পায়ের চরণ তোমার মাথার উপর পড়েছে, এই চিহ্ন দেখে গরুড়দেব কোনোদিনও তোমাকে ক্ষতি করবে না, তুমি নির্ভয়ে গিয়ে সমুদ্রে এবারে বাস করো। তখন কালিয়া তার পরিবার, কালিয়া পত্নীরা বড় বড় উপহার দিয়েছিল কৃষ্ণ। সাপের কি উপহার আছে? মণি, যেটা পাওয়া যায় না। একটা মণি জগন্নাথের দিয়েছিল একজন, সে জাহাজের নাবিক ছিল, জলযান, সমুদ্রের পথ দিয়ে যেত। একটা দ্বীপে টর্চ লাইটের মতো আলো প্রতিদিন দেখতো, যেদিনই যেত পারত। তোর মনে কৌতূহল হয়েছিল, আলোটা কোথা থেকে আসে? সেখানে তো মানুষজন বাস করে না, এই দ্বীপে কেউ বাস করে না।
তা নেমেছে, নেমে একটা গাছের তলায় দেখছে আলোটা, গাছের তলায় এসেছে, দেখছে একটা বিরাট মণি, মানে 2-3 কেজি ওজন হবে, এত বড়, তার মানে বড় সাপের মাথায় ছিল। সাপটা পাশাপাশি ছিল কিন্তু উনি বুঝতে পারেনি। আর মণিটা তুলে নিয়েই আসতে লেগেছে, সাপটা টের পেয়েছে যে আমার ক্ষতি কি করলো কে। তা সাপটা বড় সাপ, বিশাল সাপ, তখন ধাবিত হয়েছে ওকে মারার জন্য। ও তাড়াতাড়ি ছোট নৌকায় করে জাহাজের উপরে উঠে পড়েছে, সাপটাও ছাড়ার না। সে সাঁতার দিতে এত জোরে আসছে, ওই জাহাজের উপর উঠে ওকে মারবেই। তখন ও ভয়ে, হে বাবা জগন্নাথ, এটা আমাকে যদি তুমি এর থেকে বাঁচাও, এই মণিটা তোমাকেই দেব। তাই তৎক্ষণাৎ একটা জলচর প্রাণী এসে সাপটাকে কেটে দুই টুকরো করে দিল, রক্ত নদী হয়ে গেল। এইভাবে সেই নাবিকটা পরে জগন্নাথে এসে ওই মণিটা দিয়েছিল, এখনো না আছে। তাই এই নাগপত্নীরা কৃষ্ণকে অনেক উপহার নিয়ে এসে দেবে, অনেক কিছু, তার ভিতরে একটা মণিও ছিল। কৃষ্ণের মণিটা নিয়ে যাবে, আর ওরা সব পরিবার নিয়ে সেখান থেকে চলে যাবে। তাই এই কালিয়া হ্রদ আমরা গিয়েছিলাম বৃন্দাবনে, ছিল তখনও জলাশয় ছিল, এখন আর এবছর গেলাম আর পাইনি, সব নতুন রকম রাস্তাঘাট হয়েছে তো সরকার থেকে। তা কালিয়া হ্রদে কৃষ্ণ ওখানে লাফ দিয়েছিলেন হ্রদের ভিতরে, এই জন্যই কালিয়া হ্রদ পবিত্র হয়ে গেছে। তাই কালিয়া হ্রদে মহাপ্রভু গিয়ে স্নান করলেন। তারপরে দ্বাদশাদিত্য ওখানে টিলা আছে, কেশি তীর্থ, রাসস্থলী। দ্বাদশ আদিত্য হইতে কেশি তীর্থে আইলাম, রাসস্থলী দেখি প্রেমে মূর্ছিত হইলাম। রাস, যেখানে কৃষ্ণ রাস করেছেন নিধুবন, ওখানে আসলেন মহাপ্রভু। তখন অজ্ঞান মূর্ছিত হয়ে গেলেন প্রেমে। চৈতন্য পাইয়া পুনঃ গড়াগড়ি যায়, হাসে কান্দে নাচে পরে উচ্চস্বরে গায়। এই রঙে সেই দিন তথা গোয়াইলা, সন্ধ্যাকালে অক্রুরে আসি ভিক্ষা নিবাইলা। সারাদিন এইখানে পড়েছিলেন মহাপ্রভু এই বৃন্দাবনে রাসস্থলী, পাশাপাশি সব অকৃত। এখানে দ্বাদশ আদিত্য, কেশি তীর্থ, কেশি নামে একটা ঘোড়া এই আক্রমণ করেছিল। কৃষ্ণ তার মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল। হাত ঢুকিয়ে দিলে হাতটা একদম লোহার লাল রড লাল হয়ে গেলে যেমন হয়, হাতটা ওরকম হয়ে কেশির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে মারা যায়। এই কেশি দানব, কেশি ঘাট আছে।
এই রঙে সেই দিন তথা গুয়াইলা, সন্ধ্যাকালে অক্রূরের আসে ভিক্ষা নির্বাহিলা। ভিক্ষা মানে প্রসাদ খেলেন সন্ধ্যার সময় এসে অক্রূর তীর্থে। প্রাতে বৃন্দাবনে কইলা চিরঘাটে স্নান। স্থিরঘাট বুঝলেন, যেখানে কাপড় বাঁধা। কৃষ্ণ মধুমঙ্গল তার সখাদের নিয়ে সেই দিনে মেয়েরা কুমারীরা এই কাত্যায়নী ব্রত করত। কাত্যায়নী ব্রত হচ্ছে এই সময় হয় কাত্যায়নী ব্রত। তারা এক মাস খুব ভোরে গিয়ে স্নান করে কাত্যায়নী দেবীর মন্দির আছে সেখানে পূজা দিত। কৃষ্ণ ওই ছোটবেলায় তিনি তার সখাদের নিয়ে ওই যারা কাপড় খুলে স্নান করছিল, ওটা নিয়ম বৃন্দাবনে, সেই ঘাটে পুরুষরা যায় না। কৃষ্ণ তো বালক, তাই ওই কাপড়গুলো তুলে আর গাছের উপরে লুকিয়ে আছে। আর এরা দেখছে কাপড় কোথায় আমাদের, এখন কি করে বাড়ি যাবো? তখন দেখছে, খেয়াল করে যে না কৃষ্ণ রয়েছে। কৃষ্ণ তোমার বাবাকে বললে তোমাকে মারবে কিন্তু। কৃষ্ণ তখন বললেন, হ্যাঁ তোমরা যাও বাবাকে বলো কি, যাবে কি করে? তখন ওরা গলার স্বর নরম করলো যে না, এইভাবে শাসন পারবো না। কৃষ্ণ খুব ভালো ছেলে, তুমি আমাদের কাপড়গুলো ফেরত দাও, আমরা শীতে কাঁপছি, গলা জলে ওরা ডুবে রয়েছে, ঠান্ডা, এইসব দিন ঠান্ডা। তখন কৃষ্ণ বললেন, ঠিক আছে তোমরা একটা একটা করে আসো, কাপড় নিয়ে যাও। কঠিন তাই না? তাই কি করবে এবার, শীতে কাঁপছে তো, কত সময় থাকবে, 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে। কৃষ্ণের কাছে তারা কৃষ্ণকে আসলে অন্তর থেকে ভালোবাসে। তাই কৃষ্ণ একে একে সবাই আসবে, হ্যাঁ একজন একজন করে কৃষ্ণ কাপড় দেবে, কিন্তু ওরা কৃষ্ণ বলবে তোমরা দুই হাত উঁচুতে তোলো, উঁচুতে তুলে যমুনা দেবী তোমরা ভরে যান।